মুচমুচে কুমড়োর ফুলের বড়া কীভাবে বানাতে হয় সেই ভিডিওই তোমাদের সাথে আজ শেয়ার করতে চলে এসেছি। তো নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, RB Daily Vlog চ্যানেলে তোমাদেরকে স্বাগত। অনেক দিন বাদে আবার আজকে তোমাদের সাথে একটি নতুন ভিডিও শেয়ার করতে চলেছি, kumror fuler Bora recipe. এর জন্য প্রথমে আমরা কুমড়োর ফুলগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। কুমড়োর ফুলের পেছনে যে বোটা থাকে ওগুলোকে ছাড়িয়ে নেব। কুমড়োর ফুলের বড়া বানানোর জন্য একটা এখন ব্যাটার তৈরি করে নেব। এর জন্য 6 টেবিল স্পুন বেসন, 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ ও একটু জল দিয়ে ব্যাটারটাকে বানিয়ে নিলাম। এরপর একে একে কুমড়োর ফুলগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দেব। এইরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। লো টু মিডিয়াম ফ্লেমে কুমড়োর ফুলগুলিকে ভেজে নেব। হাই ফ্লেমে দিলে ফুলগুলি ভাজা হওয়ার আগেই পুড়ে যাবে। এক সাইড ভাজা হয়ে গেলে ফুলগুলিকে উল্টে দেবো। এভাবেই উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।